শীতকালে অধিক পরিমাণে ধনিয়া পাতা দিয়ে শোল মাছ ভুনা খেতে সে যে কীরকমের মজা সেটা বলে বোঝানো সম্ভব নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marium maria vlogs থেকে আমি মারিয়া বলছি। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাজার থেকে তিনটি জ্যান্ত শোল মাছ কিনে নিয়ে এসেছিল এবং আমি বেসিংয়ে রাখার সাথে সাথে দেখেন পানিতে দেওয়ার পরে ওরা নাড়াচাড়া করছিল। তো আমি বেশ কিছুক্ষণ এদেরকে নিয়েছিলাম। এই মাছটা কিন্তু জ্যান্ত থাকা অবস্থায় ধরা যায় না, আপনারা ধরার চেষ্টা করে দেখতে পারেন। আমি করেছিলাম কিন্তু ধরতে পারিনি। তো যাই হোক, আমি মাছগুলোকে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে কিছু মাছ ভুনা করব। তো এই জন্য আমি এখানে কিছু মাছ হলুদ এবং লবণ দিয়ে মেখে তারপরে হচ্ছে গিয়ে এটাকে ভেজে নেব। তো ভাজার জন্য আমি অলরেডি দিয়ে দিয়েছি এবং এক পাশ হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরে আমি মাছটাকে উল্টে নেব। তো এই যে উল্টানো হয়ে গিয়েছে, আমি উল্টাচ্ছি। উল্টানো হয়ে যাওয়ার পরে আমি মাছটাকে তুলে রাখবো। এবং এটা ভুনা করার জন্য আমি এখানে বাটা মশলা ইউজ করিনি, আমি এখানে কাটা পেঁয়াজ দিয়েছি এবং রসুন দিয়েছি এবং কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে গিয়ে এখানে আমি শুধু জিরা বাটাটা দিয়েছি। এখানে জিরা বাটা দিয়ে ভালোভাবে তারপরে হচ্ছে গিয়ে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া যা আছে গুঁড়া মশলাগুলো সবগুলোকে এখানে আমি একে একে করে এড করে দেব। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে কষিয়ে নেব। দেখেন কষানো হয়ে গেলে উপরে তেল ছেড়ে দেবে। তেলটা ছাড়ার পরে আমি এখানে বেশ কিছু পরিমাণে পানি যোগ করব। তার আগে হচ্ছে গিয়ে আমি এখানে মাছটাকে দিয়ে দেব। মাছটাকে দিয়ে ভালোভাবে এই ভাজা মাছগুলোকে একটু কষিয়ে নেব। ভাজা মাছগুলোকে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি পানি দিয়ে দেব। তো এখানে ভাজা মাছগুলোকে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে তারপরে হচ্ছে গিয়ে মিশিয়ে নেব। তো এই যে নাড়াচাড়া করে আমি মিশিয়ে দিচ্ছি। এই শোল মাছ ভুনা দিয়ে ভাত খেতে এত পরিমাণে মজা লাগে এবং সকালবেলাতে যখন এই মাছটা হয়ে যায়, মানে দলা বেঁধে যায় বা থানা বেঁধে যায়, তখন খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। তো আমি এখানে কষানো হয়ে গেলে পানি দিয়ে দেব, পরিমাণ মতো পানি দিয়ে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই যে আমি নাড়াচাড়া করে মিশিয়ে তারপরে হচ্ছে গিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ পর্যন্ত আমি রেখে দেবো, যতক্ষণ পর্যন্ত না ওই পানিগুলো শুকিয়ে যাচ্ছে। শুকানো হয়ে গেলে এখানে আমি ধনিয়া পাতা দিয়ে লাস্ট পর্যায়ে নামিয়ে নেব। এবং সে কী সুন্দর একটা ফ্লেভার আসতেছে, আশা করি আপনারা সবাই খেয়েছেন। তারপরেও আমি বলবো যে এটা খেতে আসলেই খুব মজা, আলহামদুলিল্লাহ।